কি দেখতে পাচ্ছেন? বধূ, বধূ। এ বধূ যখন লিখতে যাই প্রচুর বধূতে বানান ভুল করি আমরা। বধূ বরণ লিখতে গেছে, গা প্রিয় তোমার মেসেজ দে, তোমার কবে বধূ বানাবো আমি, তোমার কবে বধূ বানাবো আমি। এই বধূ বানান লিখতে গিয়া মানে বউ বানাইতে গিয়া ওরা বন্ধু বানায় দেয়, ঠিক আছে? এই বধূ এবং বধূর মধ্যে তফাৎগুলো কি সেগুলো আমরা শিখবো। বধূ শব্দটা আমরা সব থেকে বেশি পাই হচ্ছে বৈষ্ণব পদাবলীতে এবং হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে, যেখানে চণ্ডীদাস লিখেই গেছেন বহুদিন পর বধূ এলে দেখানো হয়তো পরাণ গেল, অথবা চণ্ডীদাস বলেই গেছেন সই কেমন ধরিব হিয়া আমার বধূ আন যায় আমারও আঙ্গিনা দিয়া। দেখেন এখানে পদগুলো লেখে আছে, দেখেন আমি বলে দিছি, সই কেমন ধরিব হিয়া আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙ্গিনা দিয়া, সে বধূ কালিয়া নাচাই ফিরিয়া এমতি করিল কে, চণ্ডীদাস, ঠিক আছে? রবীন্দ্রনাথ বধূকে বাদ দেয় না, রবীন্দ্রনাথ বধূ নিয়ে লিখে গেছে পদ। বসন্ত নিশীতে বধূ লহ গন্ধ লহ মধু, কি বলছে? বসন্ত নিশীতে বধূ লহ গন্ধ লহ মধু। আবারও চণ্ডীদাসের পদে ফেরত যায়, দেখেন একটু, সই কেমন ধরিব হিয়া আমার বউয়ান বাড়ি যায় আমার আঙ্গিনা দিয়া। আবার দেখেন বলছে সে বধূ কালিয়া নাচাই ফিরিয়া এমতি করিল কে, ঠিক আছে? রাধা যখন, কৃষ্ণ যখন রাধার বাড়ির সামনে দিয়ে হাইটা চলে যায়, তখন কৃষ্ণ রাধার দিকে একবার ফিরে তাকায় না। রাধা এটা দেখে তো খুব মনের মধ্যে কষ্ট, আমার বাড়ির সামনে দিয়ে চলে যাও তারপরে তুমি আমার দিকে ফিরে তাকাও না, যেটা মমতাজ গানের মধ্যে বলে গেছে, বন্ধু যখন বলই আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটটা যায় ফাইটটা যায়, একই ফাটা রাধার মধ্যে ফাটতো যখন কৃষ্ণ তার বাড়ির সামনে দিয়ে চলে যেত, তখনই হচ্ছে এ চণ্ডীদাস এ পদ লিখে গেছে, সই কেমন ধরিব হিয়া আমার বধুয়ান বাড়ি যায় আমার আঙ্গিনা দিয়া। বধুয়ান কোন দিক দিয়ে বাড়ি যায়? আমার আঙ্গিনা দিয়া। বধূ শব্দের অর্থ কি এটা আমরা জানি না, বধূ শব্দের অর্থ কি এটা আমরা জানি না। এই বধূ এবং বধূ কখন কোনটা বলছে সেটার পার্থক্যটা আজকে আমরা শিখবো। তাহলে দেখেন একটু, বধূ অর্থাৎ বয়ের উপরে কি আছে? চন্দ্রবিন্দু আছে, এটা লক্ষ্য করেন। এর উপরে চন্দ্রবিন্দু, একটা হচ্ছে বধূ, এক বধূ বানান হচ্ছে ব চন্দ্রবিন্দু ধ রস্যকার, আর এক বধূ বানান ব ধ দীর্ঘ ওকার। কখন কোনটা বসে এই ঝামেলাটা আজকে শুধরাবো আমরা। দেখেন একটু, বধূ সংস্কৃত বন্ধু থেকে বধূ শব্দটির উৎপত্তি, ঠিক আছে? তাহলে বধূ কোথায় থেকে আসছে? এই বধূ এটা সংস্কৃত থেকে আসছে। বধূ, ব চন্দ্রবিন্দু দয় রস্যকার, বধূ মানে প্রিয়, বধূ মানে প্রণয়ে, বধূ কি আর বলিব আমি। তাহলে বধূ মানে কি মনে রাখবেন, যদি ব চন্দ্রবিন্দু ব চন্দ্রবিন্দু ধ এ রস্যকার দেয়, এ বধূ মানে বন্ধু, আত্মীয় স্বজন, এগুলারে বোঝায়। বন্ধু মানে প্রিয়জনকে বোঝায়, প্রিয়তমাকে বোঝায়, প্রণয়কে বোঝায়, মনে থাকবে এটা। আচ্ছা, কিন্তু ব এর উপরে চন্দ্রবিন্দু না দিয়া যদি ধয়ের নিচে দীর্ঘ উকার দেয়, যদি এরকম ধয়ের নিচে দীর্ঘকার দেয়, এই বধূ মানে কি বোঝায়? এই বধূ মানে বোঝায় স্ত্রী, এই বধূ মানে বোঝায়, বধূ মানে বোঝায় পত্নী, এই বধূ মানে বোঝায় ভনিতা, এই বধূ মানে বোঝায় নতুন বউ, এই বধূ মানে ছেলে, সরি ছেলের বউ, এই বধূ মানে কনে, এই বধূ মানে কুলোবালা বা গৃহবধূ। কথাটাকে মনে থাকবে, এটা একটু মনে রাখবেন, বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম যদি বয়ের উপর চন্দ্রবিন্দু ধয়ের রস্বীকার দেয়, ধয়ের রস্বীকার দেয়, এই বধূ মানে বন্ধু, স্বজন, আত্মীয়। আর যদি ব ধয় দীর্ঘকার দেয়, এই বধূ মানে স্ত্রীকে বোঝাবে। মনে থাকবে এটা, ক্লিয়ার? মনে রাখেন এটা। আমরা আবারও আবারও সেই চণ্ডীদাসের পদের মধ্যে যা, চণ্ডীদাস কি বলছে? সই কেমন ধরিব হিয়া আমার বধুয়ান বাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়া। রবীন্দ্রনাথ কি বলছে? বসন্ত নিশীতে বধূ লহ গন্ধ লহ মধু। দেখছেন কি আবেগ ডাইলা দিছে, বসন্ত নিশীতে বধূ লহ গন্ধ লহ মধু। আচ্ছা, তাহলে এই বধূ মানে কি? এই বধূ মানে কারা বোঝাইছে? এই বধূ মানে বন্ধুকে বোঝাইছে। কারা বোঝাইছে? রবীন্দ্রনাথের বন্ধুকে বোঝাইছে, ঠিক আছে? তার মানে তার আপন ভাবি ছিল তার ভালো বন্ধু। আচ্ছা, আবার দেখেন বধূজন মানে বিবাহিতা যুবতী, বিবাহিত যুবতী, নারী, সধবা নারী, যুবতী বা নারীগণ ও বধূগণ বিকশিত যৌবন, রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা দেখেন অন্যদিকে সংস্কৃত বধূ ও বাংলা টি প্রত্যয় যোগে গঠিত বধূটি মানে এই বধূটি, আমরা এই বধূটি রবীন্দ্রনাথের বেশ কিছু লেখার মধ্যে বধূটির কথা উল্লেখ আছে, লক্ষ্য করেন। এই বধূটি মানে বালিকা বধূ, কচি বয়সের বধূ। কচি বয়সের বধূ কোনটা? আগেকার যুগে ছোট ছোট বাচ্চাদের বিয়ে হয়ে যেত। আপনি রবীন্দ্রনাথ এর বড় ভাইকে যখন কাদম্বরীকে বিয়ে করে তখন ওই মেয়ের বয়স, কাদম্বরীর বয়স সর্বোচ্চ নয় বছরের মতো ছিল। তার মানে নয় বছরের বউটাকে, স্ত্রীটাকে কচি বধূ বা ছোট অর্থে আমরা কচি শব্দটা ব্যবহার করি। ক্লিয়ার? মনে থাকবে বিষয়টা? আচ্ছা।